ভিডিও করি। তোমার নাম কি?
আমার নাম তানজু।
কি নাম?
তানজু।
তানজু।
হ্যাঁ।
তোমার নাম?
ইয়াসিন ইসলাম।
এখন তোমরা দুজনে কি হও?
বোন আর ভাই।
বোন আর ভাই। তোমাদের মধ্যে কে বড়? তোমাদের দুজনের মধ্যে কে বড়?
আমি বড়।
তুমি বড়। তোমার নাম কি?
ইয়াসিন ইসলাম মাহিম।
আর তোমার নাম?
আমার নাম দুইটা তানজিলা।
তানজিলা।
আমার নামও দুইটা ইয়াসিন ইসলাম মাহিম। না, একটা তোর নাম আমি জানি, আরেকটা জিহাদ।
তুমি কি আমার কেক খাবো, এই খাবা না আমার কেক দিবা?
আসসালামু আলাইকুম চাচা, সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলামিন।
আপনার যে অনুভূতিটা আমি দেখতেছি, আপনি তো বাচ্চাদেরকে অনেক ভালোবাসেন।
হ্যাঁ, বাচ্চারা আমার জীবন সাথী এবং বাচ্চাকে নবীজি ভালোবাসতেন, আমিও বাচ্চাকে খুব আদর করি, ভালোবাসি। এরাই হলো আমাদের ভবিষ্যৎ। এদের আদর করলে নবীজি এবং আল্লাহ রসুল খুশি হয়। ওই জন্য বাচ্চাদের প্রিয় এবং বাচ্চারা আমাদের বংশধর, এরাই আমাদের ভবিষ্যৎ।
হ্যাঁ।
এবং এই যে একটা বাচ্চা আছে মেয়ে, এরা মা, এদের বিয়েও করা হয়, আবার এরা মা বোন খালা। এরা অত্যন্ত ভালো, নরম, বেহেশতে তো এর মেয়েরা। এই জন্য মেয়েদের খুব আদর করতে হয়, এদের খুব ভালোবাসতে আল্লাহ খুশি হয়।
আর ছেলেগুলা?
ছেলেগুলো ওরা আদমজা, এরা সবসময় কাজ কাম করবে এবং এরা এদের ভবিষ্যৎ হলো যে এদের স্ত্রীরা কামাইরে খাওয়াবে এবং এরা এর মা বাপের সেবা করবে এবং আল্লাহ এদের অনেক কুদরত এবং শক্তি দিয়েছে।
হ্যাঁ,
আর মেয়েরা এরা ঘরে থাকবে, এরা হলো কোমল মন, কোমল চেহারা, এরা স্বামীর খেদমত, স্বামীর পাশে থাকবে এবং স্বামীর ওদের পুরো মর্যাদা এবং এদের ভালোবাসা দিতে হবে এবং এদের মনটা এদের বাইরে কাজ করানো যাবে না, এদের ঘরের ভিতর রাখতে হবে সবসময়, এরা ঘরে থাকা জিনিস।
ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।